এয়ার পলিউশন, যেটা বর্তমানে ঢাকা শহরের যে বাতাস, তাতে দেখা গেছে বিভিন্ন ভারী ধাতুর উপস্থিতি। তাছাড়াও যারা সিমেন্ট কারখানাতে যারা কাজ করেন, যারা ঢালাই লোহা শিল্পতে কাজ করেন, যারা রং নিয়ে কাজ করেন, যারা কাপড় চোপড়ে ডাই দেন, তো এই ধরনের প্রফেশনে যারা রিস্কি প্রফেশনে যারা জড়িত, যারা ঢালাই কাজে অ্যাসবেস্টস নিয়ে কাজ করেন, তো তাদের মধ্যে আসলে বিভিন্ন ধরনের ক্যান্সারের উচ্চ ঝুঁকি রয়েছে। তারাও সুরক্ষা সামগ্রীর ঠিকমতো ব্যবহারের মাধ্যমে, যেমন আমি একটা কথা বলতে পারি যে করোনা আমাদের একটা ভালো অভ্যাস শিখিয়ে দিয়ে গিয়েছে, সেটা হলো মাস্ক পরিধান করা। আমরা অবশ্যই এখনও মানুষকে মাস্ক পরিধান করতে উৎসাহিত করব, কারণ বিভিন্ন রকম ভারী ধাতু আমাদের শরীরে প্রবেশ করে নানাবিধ ক্যান্সারের ঝুঁকি বাড়াচ্ছে। এরপরে আসুন আমাদের জীবনযাত্রা। আমাদের জীবনযাত্রার মধ্যে রয়েছে আমরা এখন শারীরিক পরিশ্রম কম করি এবং আমরা দেখা গেছে যে অতিরিক্ত চিন্তা, টেনশন এই কাজগুলো বেশি করি, খাওয়া দাওয়া, ঘুম এই কাজগুলো আমাদের কম হয় এবং তেল চর্বি জাতীয় মাংস এবং ফ্রেশ খাবার দাবার আমরা কম খাই। এবং দেখা গেছে যে যারা আপনার প্যাকেটজাত খাবার খেয়ে থাকেন, বিভিন্ন প্রকার বাইরে খোলা খাবার যেখানে ফরমালিন বা বাসি পচা এগুলোতে উপস্থিতি রয়েছে।
জি,
আর বিশেষ করে আমি বলবো বর্তমানে প্লাস্টিক এবং পলিথিন জাতীয় যেই উপাদানগুলো রয়েছে তার ভিতরে গরম বস্তু, গরম খাবার নিয়ে খাওয়ার প্রবণতাটা অনেক বেড়ে গিয়েছে। দেখা যাচ্ছে আমরা চা কফি একটা একটা প্লাস্টিকের একটা পাত্রে আমরা খাচ্ছি এবং এটা আমরা জানি যে প্লাস্টিক একটা মানে তাপে সহজেই গলে যায় এবং একটা জিনিস যখন গলে যায় তখন সেই কেমিক্যালটা সেই মানে চা বা কফিতে মিশে যেতে পারে এবং এই মিশে যাওয়ার পরে সেটা খেলে আমাদের শরীরে সেটা একটি কার্সিনোজেন হিসেবে কাজ করে এবং একটা কার্সিনোজেন শরীরে প্রবেশ করার পরে সেটা আমাদের কোষের মিউটেশন ঘটায় এবং পরবর্তীতে এই মিউটেশনের কারণে পরবর্তীতে এক সময় এটা ক্যান্সারে রূপান্তরিত হতে পারে।
খাবারের সাথে মিশে যাচ্ছে।
তো আমাদের ব্যক্তিগত, আমাদের সামাজিক, আর্থসামাজিক, আমাদের পরিবেশগত নানাবিধ কারণ তো রয়েছেই। এর পাশাপাশি যাদের পারিবারিক ইতিহাস রয়েছে, যেমন আমার পরিবারে কারো যদি ব্রেস্ট ক্যান্সার থাকে, আমার দেখা যাচ্ছে যে পরিবারে কোনো পুরুষ সদস্যের থাকে বা কোনো নারী সদস্যের যদি থাকে ব্রেস্ট ক্যান্সার, যদি অল্প বয়সে ব্রেস্ট ক্যান্সার থাকে, তাহলে আমি চিন্তা করব যে আমারও থাকতে পারে, আমি ডাক্তারের কাছে যাই, আমি কিভাবে রিস্ক প্রিভেনশন করব এইটা। তারপরে কারো পরিবারে যদি কোলোরেক্টাম ক্যান্সার থাকে, এমন অনেক কিছু ব্যাপার রয়েছে যাদের পরিবারে কোলোরেক্টাম ক্যান্সারের পারিবারিক ইতিহাস যদি থাকে এবং জেনেটিক ব্যাপারটা যদি থাকে, তাহলে তাদের ক্ষেত্রে বিভিন্ন সার্জারির মাধ্যমে বা প্রয়োজনীয় ব্যবস্থার মাধ্যমে তাদের মানে একশো পার্সেন্ট ঝুঁকিটি নিরাময় করা সম্ভব। তো অনেক ক্যান্সার রয়েছে যেটা প্রয়োজনীয় ব্যবস্থা নিলে দেখা যাচ্ছে আমরা একশো ভাগ পর্যন্ত ক্যান্সারের ঝুঁকি আমরা নিরাময় করতে পারি। সুতরাং সব কিছুর জন্য আসলে প্রথমে জানার দরকার এবং তারপরে সে অনুযায়ী সচেতন হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ।